হ্যাঁ।
তত ময়া চলে এসো।
বাবা পানি খাবো।
হুম, লাহা দেখে আসছি, দেখি দেখি দেখো লাহা করছে, এই ঘুরাতেছে দেখছো, এই ঘুরাচ্ছে লাহা করতে, এই যেখানে।
কি আছে?
হ্যাঁ,
আছে
এই দেখো বানাইতেছে, এই দেখো লাহা দেখি, এখানে শুকানোর পর এখানে খুলে খুলে রাখতেছে। এই
গুড় গুড়
হুম, গুড় লয় লাহা, এই যে দেখ
বা
সিল মারতেছে, সিল মারতেছে, দেখো সিল মারছে।
কেন?
এটা হলো ট্রেডমার্ক, ট্রেডমার্ক করে দেওয়া হলো। তারপরে এইভাবে।
না।